আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি টেক reaction ভিডিওতে, নতুন একটি টেক রিভিউ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওর টাইটেলটি হলো Vivo V sixty review in Bangla, ঠিক আছে, অফিসিয়াল সেরা ক্যামেরা ফোন। আচ্ছা, ভিভো ভি সিক্সটিন রিভিউ এটা আমরা দেবো। দেখলাম এটা ভিভো ভি সিক্সটিন, এটা অনেকটা হাইপ দেখলাম, ইন্ডিয়ান বলো ভারতে বলো সকল ইউটিউব মানে ইউটিউবার যারা আছে তারা এটা নিয়ে অনেক বেশি রিভিউ করতেছে, ঠিক আছে। তো দেখবো এটা আসলে কতটা ক্যামেরা ফোন, কতটা ক্যামেরা কেন্দ্রিক সেটা আমরা দেখবো, প্লাস পারফরমেন্স কেন্দ্রিক সেটা কিরকম সেটাও আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে। তো ভিডিওটি নেওয়া হয়েছে SamZone চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। One two three.
এটা হচ্ছে ভিভো ভি সিক্সটির বক্স।
ওরে তাই
বাংলাদেশে অফিসিয়ালি স্মার্টফোনটি
সিরিয়াসলি ভাই, এটা হলো ভিভো ভি সিক্সটির বক্স, রেড কালার। এই কালারটা মানে এটা অনেকটা মানে রেড কালারটা মানে কি অনেকটা লাইটিং রেড কালার মনে হচ্ছে। যাই হোক, কালারটা সুন্দর, বক্সটি মানে এত বড় বক্স, বাট বক্সটা কিন্তু ডিজাইনটা আসলে সুন্দর, ঠিক আছে। মনে হচ্ছে এটা কোনো মানে বিয়ে বাড়ির গিফট এরকম মনে হচ্ছে, ঠিক আছে। বক্সের দেখে এরকম মনে হচ্ছে, বাট এটা যে একটা মোবাইল ফোনের বক্স সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না, ঠিক আছে। তো বক্সটা আসলে কিন্তু অনেক সুন্দর এবং কালারটা আসলে জোস। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
লঞ্চ করলো ভিভো, এবং আপনিও হয়তো এইরকম একটা বক্স পেয়ে যেতে পারেন যেখানে আরো বেশ কিছু গিফটস রয়েছে।
আচ্ছা তাই, ও
এটা কিভাবে পাবেন সেটা না হয় একটু পরেই বলছি, বাট ফোনটাতে একবার দেখুন, বোল্ড কালার।
ওকে ওকে, ও বোল্ড ফোনটা ভাই অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
বাংলাদেশ মার্কেটে
এটা তো মানে বক্সের কালার সাথে এই ফোনের কালারটা এক কথায় ভাই অসাধারণ। আমার কাছে কালারটা বেশ মানে বেশ অসাধারণ লাগছে, ঠিক আছে। যদিও ক্যামেরার ডিজাইনটা মডিউলটা অনেকটাই অন্য অন্য ফোনের এরকম আছে হয়তো অনেকটা সেম, বাট তারপরেও মানে সবকিছু একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ভাইব দিচ্ছে, ঠিক আছে। ফোনটা আসলে সুন্দর। আর দেখা যাক এখন ফোনের পারফরমেন্স ক্যামেরা সেটা আসলে কেমন হয় সেটা আমরা অবশ্যই দেখবো। চলো ভিডিওটি প্লে করি।
তিনটা কালার ভেরিয়েন্ট এসছে এই device, grey, purple and gold. আমরা পার্পল ইউনিটটা পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, পার্পলটাই ভালো, পার্পল রেড ভালো।
প্রথমত হাতে নিয়ে বেশ স্লিক, হালকা পাতলা, হ্যাঁ এমনই আপনার মনে হবে, খুব বেশি মোটা নয় এবং খুব বেশি ওজনের দিক থেকেও নয়।
হুম
আবার এই ফোনটাতে আইপি রেটিং এর বেলাও ঠিকঠাক আছে, যেমন আইপি
সিক্সটি ও জোস, I P sixty eight and I P sixty nine, যেটা আসলেই ভালো। যদিও এটার প্রাইসটা কীরকম সেটা আমি এখনো জানি না, বাট প্রাইস না জানলে তো বলতে পারছেন, বাট আইপি সিক্সটিটা সিক্সটি নাইন এটা প্রতিটা মোবাইলে থাকে এখন। এটা আসলেই খুবই একটা ভালো বলা যায়, মানে পানির নিচে চুবিয়ে আমি ভিডিও করতে পারবো খুব সহজে, মানে তিরিশ মিনিট পানির নিচে চুবিয়ে রাখতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না, যেটা আসলে খুবই ভালো। তো চলো ভিডিওটি প্লে করি।
সিক্সটি এইট, সিক্সটি নাইনের রেটিং আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
তবে three point five millimetre headphone জ্যাকটা আপনি পাবেন না, যেটা এখনকার দিনে স্মার্টফোনে একটু কমই দেখা যায়।
হ্যাঁ, এটা এটা স্বাভাবিক, স্বাভাবিক অবশ্যই।
বাই the way, এর বক্সে এরকম সুন্দর একটা কেসও রয়েছে, যেটা ফোনের কালার টোনের সাথে মিল রেখেই ওরা দিয়েছে,
হ্যাঁ, ও সেই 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 ভাই, কালারটার সাথে একদম পুরো পারফেক্ট কেস, ঠিক আছে? একদম পার্পল রেডের সাথে পার্পল মানে কাভারটাও দিয়েছে, ঠিক আছে? যেটা এক কথায় ভাই অসাধারণ, কাভারটাও সুন্দর। আর হ্যাঁ, মোবাইলটা তো আসলে সুন্দর, মানে মোবাইল কাভার থেকে মোবাইলটা বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? তো কি আমার সাথে একমত তারা অবশ্যই কমেন্ট করো। চলো প্লে করি।
যা সিলিকন বা রাবারে তৈরি বলতে পারেন। রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে এবং ফ্রস্টেড।
হুম,
ফ্রস্টেড হওয়া সত্ত্বেও এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট পড়তে দেখছি, এই ব্যাপারটা ভালো লাগেনি।
আচ্ছা, ফসফেট এটার মানে কি তোমরা জানলে অবশ্যই কম করো, যদি আমি জানি না এটা কি।
আপনারা কেস ব্যবহার করলে এই সমস্যা পড়বেন না, আদারওয়াইজ মাঝে মাঝে ক্লিন করতে হবে। ক্যামেরা মডিউলটা নিশ্চয়ই দেখছেন, এটা ওই যে পিল শেপের আর কি ওরকম, যেখানে দুইটা সেন্সর রয়েছে, পাশে আর একটা সেন্সর রয়েছে আর কি।
হুম,
বডি ফ্রেমটাতে মেটাল থাকলে এই ফোনটা আরও বেশি প্রিমিয়াম একটা ভাইব দিতে পারতো, বাট এখানে প্লাস্টিক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে
I
মানে বডি ফ্রেমটা আসলে প্লাস্টিক, এটাও এক কথায় কি বলবো, মানে এটা একটা হতাশাজনক বলা যায়। হ্যাঁ, প্রতিটা বেশিরভাগ মোবাইলে এখন মানে যদি এটা ফ্ল্যাগশিপ মোবাইল হতো তাহলে অবশ্যই মানে অ্যালুমিনিয়ামে হওয়া বা মেটাল বডি হওয়া উচিত ছিল, কিন্তু প্লাস্টিক দিয়ে এটা আসলে ভালো হয় না এই আর কি, ঠিক আছে? তো চলো প্লে করি।
guess আপনি মোটামুটি ফোনের ডিজাইন টিজাইনের একটা আইডিয়া পেয়েছেন। ভিভোর এই ভি সিরিজের ফোন হয়তো আপনারা অনেকেই কিনে থাকবেন তাদের ক্যামেরার জন্য। তো আমরা ক্যামেরা নিয়েই ফার্স্টে কথা বলতে চাই যে আসলে এইটার ক্যামেরা এর যে দাম সেই জায়গা থেকে মানে স্ট্যান্ড আউট করতে পারে কিনা, বা আশেপাশে নিশ্চয়ই আরও অফিসিয়াল ফোন রয়েছে তাদের সাথে কম্পিটিশনে টিকবে কিনা।
হ্যাঁ,
রিয়ারে দেখুন তিনটা ক্যামেরা রয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার যা one by one point five six ইঞ্চের একটি সেন্সর ওয়াইএস আছে এখানে।
দেখা যাক ক্যামেরাটা আসলে কেমন হয়। hmm, আচ্ছা,
পরবর্তী শুটার পঞ্চাশ মেগাপিক্সেল পেরিস্কোপ জুম লেন্স, যেখানে three X optical zoom পাওয়া যাবে।
periscope zoom লেন্স, আচ্ছা আচ্ছা, Ultra wide ফিফটি মেগাপিক্সেল, ও জোস জোস।
এছাড়াও রয়েছে eight megapixel ultra wide shooter and front facing ক্যামেরায় ফিফটি মেগাপিক্সেলের শুটার।
মানে এই পর্যন্ত মানে আমার এই মানে আমার এই চ্যানেলে যতগুলো মানে mobile review ভিডিও আপলোড করলাম সবগুলো মোবাইলে হয় থার্টি এমপি বা ষোলো বা বত্রিশ এরকম, ঠিক আছে? বাট পঞ্চাশ এমপি এই প্রথম একটা মোবাইল আমার মানে আজকে রিভিউ করা, ঠিক আছে? মানে ফ্রন্ট পেজ ক্যামেরা যেটা পঞ্চাশ এমপি বা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আসলেই ভালো। বাট পিকচারটা পিকচার কোয়ালিটি কেমন সেটা হয়তো মানে কি বল টেস্ট করলে হয়তো বোঝা যাবে। তো চলো প্লে করি।
হ্যাঁ, সেট আপ গুছানো সুন্দর, প্রয়োজনীয়, আমরা যা যা চাই তা দেখতে পাচ্ছি।
হুম,
জাস্ট একটাই কমপ্লেন, এখানে এইট মেগাপিক্সেলের বদলে আরেকটু বড় যদি কোনো শুটার হতো তাহলে নিশ্চয়ই আরেকটু বেটার কিছু ডেলিভার করতে পারতো এই ডিভাইসটা।
হ্যাঁ সেটাই।
এনিওয়ে, এই ফোন দিয়ে আমরা অনেক ছবি তুলেছি বিভিন্ন সিনারিওতে।
হুম,
অ্যাজ এক্সপেক্টেড ছবিগুলো যেমনটা আপনারা দেখছেন বেশ ভালো রকমের ডিটেল রয়েছে, একদম
আসলে আসলেই দেখো এখানে ডিটেলগুলো আসলে খুব ভালোভাবে দেখা যাচ্ছে, খুব পরিষ্কার এবং ক্লিয়ার। আর ডিটেলগুলো সবই মানে বোঝা যাচ্ছে ভালো। আর এখানে ছবিগুলো এক কথায় ন্যাচারাল মনে হচ্ছে, ঠিক আছে? আমার কাছে ছবিগুলো খুবই ভালো লাগছে, খারাপ না। এটা যদি ক্যামেরা ফোন হয় ওই হিসেবে এটা আসলে ছবিগুলো খুবই সুন্দর এবং খুবই পারফেক্ট বলা যায়। পুরোপুরি পারফেক্ট না হলে আসলে পারফেক্ট, বা অনেক অনেকগুলো ডিটেল বোঝা যাচ্ছে, বা ডিটেলে কোনো গ্যাপ নেই বললেই চলে। তোমাদের কাছে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো প্লে করি।
ডিটেল অন পয়েন্টে আছে, ছবিগুলো যথেষ্ট শার্প, ক্রিস্প একটা ব্যাপার আছে।
হুম, খুবই শার্প, হ্যাঁ সেটাই।
আপনি ছবিগুলোতে ব্রাইটনেস ভালো দেখবেন, ডেলাইটের কন্ডিশনের ছবিগুলোতে বিশেষ করে ডাইনামিক রেঞ্জ যথেষ্ট ওয়াইডার, কালারটা একটু পপড আপ, একটু ভাইব্রেন্ট, হ্যাঁ ভাইব্রেন্ট, ওভার স্যাচুরেটেড না, আবার একেবারে ন্যাচারাল টোনও বলা যায় না, বরং I pleasing বলা যায়, আপনাদের কাছে দেখেই ভালো লেগে যাওয়ার মতো আর কি।
হুম, মানে ন্যাচারাল কালার মনে হচ্ছে, ন্যাচারাল ন্যাচারাল। হ্যাঁ সেটাই, আমার কাছে ন্যাচারালই লাগছে এই আর কি, আসলে ভালো লাগছে, হ্যাঁ সেটাই
ইভেন ভিভোর এক্স সিরিজের ছবি তো দেখেছেন, এটা একেবারে এক্স সিরিজের মতো না হলেও তাদের অন্য অন্য সিরিজ থেকে অনেকটা বেটার করছে। ইভেন এই প্রাইস পয়েন্টের আমি বলছিলাম আরও বেশ কিছু অফিসিয়াল ফোন নিশ্চয়ই রয়েছে।
সেটাই সেটাই।
আচ্ছা, এই যে আমি কথায় কথায় এই প্রাইস পয়েন্টটা বলছি, দাম তো বোধহয় বলা হয়নি এই ফোনের।
আচ্ছা,
বাংলাদেশ মার্কেটে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ওরা লঞ্চ করে এবং দাম রেখেছে চৌষট্টি হাজার নয়শো
ও মাই গড, কি বলে ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবির মোবাইলটা চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। মানে এটা কি শুধু ক্যামেরা ফোন নাকি গেমিং, মানে গেমিং ফোন, কোনটা ভাই? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি আমি এখনো পুরো রিভিউটা দেখি না তো জানতে, মানে আমি জানি না এটা আসলে ক্যামেরা ফোন নাকি গেমিং ফোন সহ, বা পারফরমেন্স কেমন সেটা আমি জানি না। বাট চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা এটা মানে এই প্রাইসের মোবাইলটা যদি মেটাল বডি হতো বা অ্যালুমিনিয়াম হতো সেটা সেটা সবচেয়ে খুব বেশি ভালো হতো। কিন্তু এই প্রাইসের মোবাইলটা কিন্তু এটা ব্যাক, মানে ব্যাক সাইড কিন্তু প্লাস্টিক, যেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা ব্যাপার। ক্যামেরাগুলো পঞ্চাশ, একটা পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট রিয়ার প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল একটা কি জুম লেন্স ক্যামেরা, যাই হোক। আর একটা হলো এইট মানে এইট মেগাপিক্সেল কি আলট্রা ওয়াইড, আর সামনে একটা ফ্রন্ট ফেস যেটা ওইটা হলো পঞ্চাশ মেগাপিক্সেল, ঠিক আছে। ক্যামেরা সেটটা মোটামুটি ভালো এবং পিকচারগুলো পিকচার কোয়ালিটি আসলেই ভালো, খুব মানে একেবারে যে আহামরি যে খারাপ সেটা না, খুবই ভালো, ঠিক আছে। মানে বেস্ট বলা যায়, মোটামুটি ভালোই বলা যায়। কিন্তু প্রাইসটা আসলে কি, মানে পুরো ফোনটা কি আসলে অলরাউন্ডার ফোন, মানে কি এটা কি পারফরমেন্স, মানে পারফরমেন্স যেটা ফোনের পারফরমেন্স কি এটা আসলে কি ভালো না খারাপ, সেটা হয়তো রিভিউ দেখলে বা বুঝতে পারবো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
নিরানব্বই টাকা, I mean পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ সেটাই
ভিভোর ভি সিরিজের ফোন পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনবেন, এটা হয়তো গত তিন বছর আগেও আমরা ভাবি নাই, বাট এখন এরকম প্রাইস পয়েন্টে চলে আসছে।
ভাবি নাই, হ্যাঁ
আসলে ভি সিরিজটা আরও কিছুটা কম দামের মধ্যেই লকড করতে পারলে সবচাইতে বেস্ট হতো। এখন এই প্রাইস পয়েন্টের আশেপাশে অন্যান্য যে অফিসিয়াল ফোনগুলো পাওয়া যায়, এর উপরে গেলে বেটার কিছু আপনি পাবেন, বাট এর নিচে বা একদম সিমিলার প্রাইস পয়েন্টে তাদের সাথে কম্পেয়ার করতে গেলে মেইন ক্যামেরাটা এখন পর্যন্ত আমরা এটার বেশ ভালো দেখছি, এমনকি বলা যায় যে ওগুলোর সাথে একদম হেড টু
সেটাই সেটাই। না আসলে ছবিগুলো খুবই ভালো দেখছো, মানে ছবিগুলো আমার কাছে ন্যাচারাল বলো বা লাইটিং বলো সবকিছু পারফেক্ট বলা যায়, ঠিক আছে। মানে এক কথায় অসাধারণ ছবিগুলো, ছবিগুলো দেখতে দেখবে অনেক ক্লিয়ার, একদম পুরো শার্পনেস ডিটেলস সবকিছু মনে হচ্ছে পারফেক্ট, ঠিক আছে। এটা মানে ভিভো আসলে ক্যামেরা কেন্দ্রিক ফোন সেটা আমি ভালো করে জানি, তো ওই হিসেবে ছবিগুলো আসলে পারফেক্ট, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
হেড কম্পিটিশন দিতে পারছে, বিশেষ করে প্রপার লাইটিং কন্ডিশনে। বাট লো লাইটের কি অবস্থা? লো লাইটে কিছুটা কন্ট্রাস্টি এবং আরও বেশি ভাইব্রেন্ট মনে হয়।
হুম
এখন ওই ছবিগুলো দেখতে ভালো লাগে, সোশ্যাল মিডিয়ার জন্য ঠিক আছে, কিন্তু একেবারে ন্যাচারাল বলা যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা কি করে একটু আলোটাকে বাড়িয়ে দেয়, নয়েজ গ্রেন তো কিছু অবশ্যই ক্যাপচার করে, যেহেতু ফোনের সেন্সর কতটুকুই বা হয়ে থাকে, তো ওইটা কাট করার জন্য আবার
হুম এটা যদি আপনার তোমার লাইট মানে নাইট মোডের ছবি হয়ে থাকে তো ছবিগুলো কিন্তু আসলেই অসাধারণ, ঠিক আছে। যদিও এখানে অনেকগুলো কালার একটু মানে একটু কি বলে বুস্ট করে, ঠিক আছে, তারপর দেখতে কিন্তু খারাপ লাগছে না, মানে খুবই ভালো লাগছে, ঠিক আছে। মানে সব দিক দিয়ে বলো যে ক্যামেরা দিক দিয়ে বলো যে এটা ক্যামেরা, এটা আসলে ক্যামেরা ফোন বলা যায়, আমি এটা বলেই দিলাম, ঠিক আছে। মানে আসলে সুন্দর, ঠিক আছে। তো ফ্রন্ট ফেস ক্যামেরা মানে ফ্রন্ট ফেস ক্যামেরা কেমন হবে সেটা জানি না, সেটা হয়তো আমরা দেখবো। তো চলো ভিডিওটি প্লে করি।
আর্টিফিশিয়ালি ট্রাই করে একটু সফট করে ফেলা ছবি। এই যা আপনি ডে লাইটের ছবিগুলো জুম করলে যেমনটা ভালো ডিটেল দেখেন, লো লাইটে ওই ব্যাপারটা পাবেন না, বাট ফোনের স্ক্রিনে দেখতে আমার ভালোই লাগে, বড় স্ক্রিনে নিলে এই ব্যাপারগুলো নোটিসেবল হয় আর কি।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
তবে মজা পেয়ে যাবেন এর পোর্ট্রেটে ফর শিওর। নর্মালি পোর্ট্রেটগুলো বেশ দারুণ আসছিল, বেশ কয়েকটা ফোকাল লেন্থেই কিন্তু আমরা এর থেকে পোর্ট্রেট তুলতে পারি, যেমন twenty three, thirty five, fifty, eighty five and hundred mm এ আপনারা পোর্ট্রেট তুলতে পারবেন।
আচ্ছা আসলেই সত্যি
আর স্পেশালিটি আছে এইটি ফাইভ এবং হান্ড্রেড এমএম এর ক্ষেত্রে আপনারা ওয়েডিং ফটোগ্রাফি করতে পারছেন এখানে গিয়ে।
ও জোস,
সেই ব্যাপারটা কেমন?
বাহ বাহ
যেমন ধরুন আপনি জাস্ট নর্মালি যদি এই যে ফটো মোডে যান, নর্মালি ফটোতে, তারপরে জাস্ট নিচ দিক থেকে দেখবেন যে এটা সোয়াইপ করার একটা অপশন রয়েছে। আপনি সোয়াইপ করে দিলে এইরকম একটা ফ্রেম আসবে আপনার সামনে। আপনি এখান থেকে বেশ কিছু ফ্রেম সেট করতে পারেন, লাইক ওয়েডিং ফ্রেম রয়েছে, সেখানে গিয়েও আপনারা ওয়েডিং ফটোগ্রাফি করতে পারবেন।
আচ্ছা, এটা আসলে ভালো কিন্তু ভাই,
এখানে বেস্ট আউটপুট পাবেন এইটি ফাইভ এবং হান্ড্রেড এমএম এর ক্ষেত্রে। যাই হোক, সেভাবে না হয় একটু ট্রাই করবো না, বাট নর্মালি এটা দিয়ে যখন আপনি পোর্ট্রেট তুলছেন যে কোনো মিলিমিটারে এটার পোর্ট্রেট কিন্তু বেশ দারুণ আসে, মানে একেবারে রেডি টাইপের ছবি।
আসলে আসলেই
হিউম্যান স্কিন একটু চেঞ্জ করে প্রেজেন্ট করে, একটু মানে গ্লো অ্যাড করে দেয়, স্কিনটা হালকা সফট করে, মুখে যদি দাগটা থাকে দেখলাম যে সে ব্যাপারটা অনেকটাই দূর করে দেয়।
ছবিগুলো আসলে কিন্তু সুন্দর, ঠিক আছে ভাই, আসলে ছবি সুন্দর। হুম নাই,
মোট কথা আপনাকে দেখতে সুন্দর করে দেবে, আপনার চেহারাকে একটা স্পেশাল প্রায়োরিটি দিয়ে ওটাকে আরও সুন্দর করে প্রেজেন্ট করার ট্রাই করে এবং কালারটাও কিছুটা শিফট করে।
হ্যাঁ সেটাই, হুম সেটাই দেখা যাচ্ছে।
এই সেম ব্যাপারটা আমরা ওদের এক্স সিরিজেও দেখেছি এবং এটাও দেখেছি ম্যাক্সিমাম মানুষই আসলে এর পোর্ট্রেটগুলোই পছন্দ করে থাকে। আমাদের ফেসবুক পেজে আমি বেশ কয়েকবার কিন্তু এটা নিয়ে আসলে পোল দিয়েছিলাম এবং সেখানে আপনারা অনেকেই ভোট দিয়েছেন এবং সবসময় ভিভোর ফোনগুলোই জয়ী হয়েছিল। তো পোর্ট্রেটের ক্ষেত্রে মানুষ এই ধরনের পোর্ট্রেট হয়তো বা পছন্দ করে থাকে আর কি। তাছাড়া ব্যাকগ্রাউন্ড ব্লারনেস, বোকে, বেশ কিছু মোড রয়েছে, সেগুলো ব্যবহার করলে কিন্তু দারুণ দারুণ পোর্ট্রেট পাওয়া সম্ভব এবং সেগুলো দেখতেও অনেকটা ওই যে ডিএসএলআর টাইপের একটা ভাইব ক্রিয়েট করে। চলুন এবারে তাহলে কয়েকটা ওয়েডিং মোডে তোলা ছবি আমরা একটু দেখে নেই।
হুম আসলে আসলে ভাই
ব্যাপারটা এমন হয়ে গেছে যে বিয়ে বাড়িতে এবার আর ক্যামেরার দরকার নেই, সবাই ফটোগ্রাফার, সবাই ভিভোর এই ফোন দিয়ে ওয়েডিং ফটোগ্রাফি করে ফেলবেন। না আসলে বেশ দারুণ ছবি আসে, সুন্দর ছবি
ভাই আসলে দেখো ওয়েডিং, এটা ওয়েডিং মুড, হ্যাঁ ওয়েডিং মুড ফটোগ্রাফ, মানে ফটোগ্রাফ বলা যায়। ছবিগুলো আসলে খুবই ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে, দেখতে খুবই অসাধারণ। মানে আসলে এটা যে ক্যামেরা কেন্দ্রিক ফোন সেটা দেখে বোঝাই যাচ্ছে। এখানে অনেকগুলো মোড ইউজ করছে, ওয়েডিং মোড, আরো অনেকগুলো মোড, যেটা হলো আসলে শুধু ওয়েডিং মোডটাই সে ফোকাস করছে, ঠিক আছে। আর অনেকগুলো মোড আছে হয়তো, সেটা হয়তো আমরা জানবো ভবিষ্যতে বা জানতে পারবো তার ভিডিও থেকেই। কিন্তু ওয়েডিং মোডের ফটোগুলো দেখো খুবই অসাধারণ, ঠিক আছে। মানে এখন আর ডিএসএলআর ক্যামেরার কোনো প্রয়োজন, মানে ডিএসএলআর যে ক্যামেরা এটার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখন মোবাইল হলো ডিএসএলআর, মেইন ডিএসএলআর, বোঝা যাচ্ছে মানে কি একটা অবস্থা। ডিএসএলআর ক্যামেরা এখন যুগ শেষ, মোবাইলের যুগ, ঠিক আছে, এরকম একটা মনে হচ্ছে। আসলে ক্যামেরা ছবিগুলো এক কথায় অসাধারণ, মানে ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে, একদম ডিটেলস শার্পনেস সবকিছু পারফেক্ট বজায় রেখেছে আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
আসে, হয়তো ভালো লাগবে নতুন কাপলদের।
হ্যাঁ হ্যাঁ আসলে অনেক সুন্দর।
এরপর থেকে eight megapixel ultra wide shooter, day light কন্ডিশনে প্রপার আলোতে এটা আশানুরূপ ছবি আপনাকে দিতে পারবে, কিন্তু লো লাইট এরিয়াতে এটা খুব একটা দারুণ ছবি দেয় না। ইভেন বিকেলের দিকেও আমি দেখছিলাম যে কন্ট্রাস্টের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে ফেলে, কর্নার এরিয়াতে ডিটেলের পরিমাণ কম মনে হয়েছে।
হুম
আলট্রা ওয়াইডটা এই ফোনটার অন্যান্য শুটারগুলোর সাথে মানে একটু নিচের দিকেই থেকে যায় আর কি, এটা আরেকটু বেটার করতে পারতো ওরা চাইলে। লো লাইটে খুব একটা আহামরি ছবি দিতে পারেনি এই প্রাইস পয়েন্টের একটা ফোন অনুযায়ী।
আচ্ছা সেটাই, মোটামুটি এটা মোটামুটি বলা যায়।
তবে সেলফি লাভারদের অবশ্যই এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভালো লেগে যাবে, যেটা সুন্দর টাইপের ছবি দেয়, যা আমরা ওই যে পোর্ট্রেটের ক্ষেত্রেও দেখলাম, এখানেও সেই ব্যাপারটা লক্ষ্য করছি।
আচ্ছা হ্যাঁ, জোস জোস,
স্কিন ব্রাইট করে দেয়, গ্লো করে, কিছুটা কালারও শিফট করে।
আসলে জোস।
আপনি সবকিছু অফ, মানে বিউটিফিকেশন সবকিছু অফ করে রাখলেও এই ব্যাপারটা আপনি নোটিস করবেন, আপনার প্রসেসিং ওই জিনিসটা খেয়াল করা যায়।
হুম জোস।
নর্মালি যখন ক্যামেরা ধরছেন তখন একদম যা আছে ওইভাবে দেখায়, বাট এরপরে প্রসেস করে ছবিটাকে একটু ওই যে সুন্দর করে দিয়ে প্রেজেন্ট করার ট্রাই করে।
আর ছবিগুলো আসলে সুন্দর, এটা হলো এটা হলো ফ্রন্ট পেজ ক্যামেরা, মানে সামনের ক্যামেরার ছবি, ঠিক আছে?
এটা আবার
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরার ছবি। এই ছবিগুলো আসলে অসাধারণ, ঠিক আছে? ডিটেলস, শার্পনেস, লাইটিং, ব্রাইটনেস সবকিছু একসাথে পারফেক্ট করে রেখে দিয়েছে এই আর কি। এরকম ছবি আসলে আমাদের জন্য, নর্মাল পাবলিকের জন্য আসলে খুবই সুন্দর লাগে, মানে খুবই পারফেক্ট লাগে বলা যায়, খুবই সুন্দর দেখতে। তো তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের কাছে পিকচারগুলো দেখতে কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানাও। তো চলো প্লে করি ভিডিওটি।
মানে ফ্রন্ট ফেসিং ক্যামেরা হলেও ডাইনামিক রেঞ্জ কিন্তু বেশ ভালো দিতে পারছে ফোনটা।
হুম, আচ্ছা, জোস, দেখো পিকচারগুলো আসলে অসাধারণ ভাই।
আউটডোর ইনডোর বোথ কন্ডিশনের ব্যাপারটা লক্ষ্য করছিলাম। হ্যাঁ, ইনডোরের দিকে কিছুটা সফট করে, যেটা আমরা অন্য স্মার্টফোনেও খেয়াল করি।
হ্যাঁ সেটাই,
তবে প্রত্যেকটা জায়গার ছবি আপনি কাজে লাগাতে পারবেন বলে আশা করছি। আর এই ফোনের বোথ সাইডের ক্যামেরায় কিন্তু ভিডিও রেকর্ড করা যায় four K thirty F P S এ।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। four K thirty এফপিএস, আচ্ছা আচ্ছা।
এই ব্যাপারটাও অনেকের নিশ্চয়ই প্রয়োজন হতে পারে। ভিডিওতে যদি ফোর কে থার্টি এফপিএস এর বদলে সিক্সটি এফপিএস পর্যন্ত থাকতো তাহলে ওইটা আরও অনেকের বেশি কাজে লাগতো।
হুম,
এখন ওই জায়গায় একটু কমতি আছে, এটা যদি মাইনে নিতে পারে তাহলে থার্টি এফপিএস এর ভিডিও কোয়ালিটিতে আপনি অসন্তুষ্ট হবেন না, মানে ফ্রেম রেটটা বাদে।
হ্যাঁ সেটাই তো,
যেমন এখানে শার্পনেস, ডিটেল ভালো, জিটারিং আমি খুব একটা লক্ষ্য করিনি।
সবই ভালো।
যদি হেভি মুভমেন্ট থাকে তাহলে নোটিস করতে পারেন কিছুটা। আর ভিডিও যথেষ্ট শার্প। আর এটা হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও স্যাম্পল।
হ্যাঁ সেটাই।
আমি যে ব্যাপারটা
তাই ভাই, এটা হলো ফ্রন্ট পেজ, মানে হ্যাঁ সামনের ক্যামেরা ভিডিও স্যাম্পল সেটা। তো এটাও দেখতে তো সুন্দরই লাগছে, খারাপ না। দেখো মানে ডিটেল, ক্লিয়ারনেস, শার্পনেস সবকিছু মনে বজায় রাখার মতো, ঠিক আছে? যদিও আমার ক্যামেরা ফোনটা তোমরা যদি মিলিয়ে দেখো সেটা আসলেই ভালো না, তো এটা হিসেবে ওই হিসেবে কিন্তু এটা অনেক ভালো, অনেক মানে অনেক ভালো। মানে ছবিগুলো মানে মানে ভিডিওটা আসলে অসাধারণ, ঠিক আছে? তো চলো প্লে করি।
লক্ষ্য করছি যে এখানে একটা লাইট দেখা যায়, এইটাকে কিন্তু ও খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারছে।
হুম,
আমি একটু আগে বলছিলাম যে ওদের front facing camera dynamic range handle আমার কাছে বেশ ভালো মনে হয়েছে।
সেটাই সেটাই সেটাই।
আমার ফেসকে প্রায়োরিটি দিতে পারছে, প্লাস এই লাইটটাকে ঠিকভাবে প্রেজেন্ট করছে, এই পাশের লাইটটাও।
হুম,
সো মোটামুটি এটা দিয়ে যারা ভ্লগিং করার চিন্তা করেন সে কাজটা করতে পারবেন।
আসলে
একটু পপটা টাইপের কালার দেয় অবশ্য।
হুম, আমার কাছে এটা ভালোই লাগছে, ঠিক আছে ভাই।
ও সাউন্ডটা রেকর্ড হচ্ছে কিন্তু এই স্মার্টফোনটিতে। সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
তাই
ও বাকি থাকলো এর টেলিফটো বা পেরিস্কোপ যে জুম লেন্সটা রয়েছে সেটা দিয়ে নর্মাল ছবির ব্যাপারটা।
সাউন্ড কোয়ালিটি ভালোই।
আপনারা কিন্তু থ্রি এক্স পর্যন্ত এখানে অপটিক্যাল জুম পেয়ে যাচ্ছেন, সো লসলেস জুমে ছবি তুলতে পারবেন। তবে আরও কিছুটা জুম করেও ছবি তোলা যায়, সেগুলো ব্যবহার উপযোগী।
আচ্ছা,
আপনার প্রসেস সেগুলোকে আর একটু বেটার করার ট্রাই করে এই ডিভাইসটা। বাট এখানে মেইন ক্যামেরার সাথে আমরা কালারের কিছুটা তারতম্য লক্ষ্য করছি আর কি।
হুম
তবে এই লেন্সটা আসলে পোর্ট্রেটের জন্যই বেস্ট বলা যায়। তো সব মিলে ভিভোর ক্যামেরা যেটা দাঁড়ালো ভি সিক্সটির, এটার মেইন ক্যামেরা, এটা টেলিফটো, এটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা অন পয়েন্টে আছে এই জায়গা থেকে। আলট্রাওয়াইডটা একটু ছোট হয়ে যায়, যেটা দাম অনুযায়ী কভার করছে না অ্যাজ অফিসিয়াল ডিভাইস।
হুম,
আচ্ছা, এরপরে যদি আমরা চলে আসি এই ফোনটার ডিসপ্লেতে, যে জায়গাটাতে আমরা দেখছি একটা কোয়াড কার্ভ টাইপের প্যানেল দিয়েছে ওরা, কোয়াড কার্ভই বলা যায়, হালকা কার্ভ চারিদিক থেকে আর কি।
ডিসপ্লে, আচ্ছা আচ্ছা, হুম,
এবং এইটা মূলত সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটি প্যানেল, যা AMOLED panel, hundred twenty hertz পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়।
আচ্ছা আচ্ছা,
এইচডিআর টেন প্লাসের সাপোর্ট পেয়েছি, ওয়াইড ভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে এখানে, আবার পিক ব্রাইটনেস দিতে পারে পাঁচ হাজার নিটস।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার নিটস, বাহ খুবই ভালো। মানে ডিসপ্লেটা ভাই খুবই মানে সুন্দর লাগছে, ঠিক আছে। পাঁচ হাজার নিটস এর পিক ব্রাইটনেস, যেটাও খুবই ভালো মনে হচ্ছে। এটা যদি এটা নাম্বার নাম্বার গেমের খেলা, কিন্তু যাই হোক ডিসপ্লেটা কোয়াড কার্ভ হিসেবে দেখতে খুবই সুন্দর। আর মাঝখানে হলো পাঞ্চ হোল কাট আউট, যেটাও দেখতে আসলেই অসাধারণ। আর হ্যাঁ, কোয়াড কার্ভ দেখেই বোঝা যাচ্ছে যে কোয়াড কার্ভ মানে হালকা কার্ভ, তারপরেও এটা খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। আর ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে দেখে খুবই মনে হচ্ছে কালারফুল একটা ডিসপ্লে, তো যেটা এক কথায় আসলে অসাধারণ লাগছে এই আর কি। বাট ডিসপ্লে প্রোটেকশন কি সেটা জানি না, সেটা অবশ্যই হয়তো ভিডিও তোমরা জানলেও জানতে পারি। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
এই ব্যাপারটা তো আপনারা জানেন, বুঝেন। তবে এই ফোনটা নিয়ে আমরা যখন আউটডোরে ব্যবহার করেছি, বিভিন্ন সিনারিতে ছবি তোলা থেকে শুরু করে নর্মালি বিরল নেওয়ার জন্যও হতে পারে, তাছাড়া রেগুলার ইউসেজে ব্রাইটনেস জনিত কোনো প্রবলেম ফেস করতে হয়নি, একদম ঠিকঠাকভাবে দেখা যায়।
হুম, ডিসপ্লে প্রোটেকশনটা জানা দরকার, দেখা যাক সে বলে কিনা।
আবার এটা টাচ রেসপন্স খুবই ভালো, তাছাড়া hundred twenty hertz most of the time ঠিকভাবেই বা স্টেবলভাবেই ধরে রাখতে পারছে।
হুম হুম
এর ফলে স্মুথনেসের যে ব্যাপারটা ওটা আমরা কিন্তু পাচ্ছি।
হুম সেটাই তো।
তাছাড়া প্রোটেকশন করছে স্কট জেনসেশন গ্লাস আর কি।
ও স্কট জেনসেশন, এটা মানে কি?
এইটা কোন লেভেলে শক্ত আমি ঠিক বলতে পারবো না, তবে একটু তো ফেলে দেখলামই। আর
স্কট জেনসেশন মানে এটা নামটাই আমার কাছে অদ্ভুত নাম মনে হচ্ছে। যাই হোক, মানে এটা আসলে কোন লেভেলে প্রোটেকশন দিচ্ছে সেটা আমি জানি না, বা আমি নামটা আজকে প্রথম শুনলাম সত্যি কথা। তো আমার mobile review এই পর্যন্ত এটার নাম সবচেয়ে প্রথম। তো এর আগে কোনো মানে কি বলে কোনো মোবাইলের মধ্যে এরকম প্রোটেকশন বা এই কোম্পানি প্রোটেকশন দিয়েছে কিনা সেটা আমি আসলে জানি না, বাট এটা প্রথম শুনলাম। দেখা যাক এটা আসলে কতটা প্রোটেকশন দিতে পারে সেটা আমরা দেখি, চলো।
আপনারা অবশ্যই গ্লাস প্রোটেক্টর একটা ব্যবহার করতে পারেন এর সাথে।
হ্যাঁ সেটাই করতে হবে, সেটাই।
ডিসপ্লেটা স্পেক ওয়াইজ যা অফার করছে তাতে ঠিকই আছে, অফিসিয়াল ফোনগুলো এরকম প্রাইস পয়েন্টে এই ধরনের ডিসপ্লে অফার করে থাকে।
হুম ঠিক আছে ভাই, এটা আসলে ঠিক আছে।
আর এটাতেও আমরা পাঁচশোর কাট আউট দেখছি টপ সেন্টারে। হ্যাঁ, এটাকে চাইলে আর একটু ছোটো করা যেত।
হ্যাঁ সেটাই,
তাছাড়া লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা বাকিগুলোর সাথে যদি আমরা একটু কম্পেয়ার করি বেজেল টেজেলের সাথে।
না তারপর আমার কাছে ঠিকই লাগছে। হুম একটু মোটা, তারপর ঠিক আছে চলে, খারাপ না।
সো একেবারে সিমেট্রিক্যাল লাগবে না যদি খুব ভালো করে খেয়াল করেন, বাট হঠাৎ করে দেখতে গেলে এটা সিমেট্রিক্যালই লাগে নর্মালি।
হুম
কালার রিপ্রোডাকশন ভালো, এটা একেবারে ন্যাচারাল টোন দেয় না, এই ডিসপ্লেটা একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, যা চোখে দেখতে ভালো লাগে। মিডিয়া কনজামশন যারা করেন তাদের কাছেও ভালো লাগবে। তাছাড়া আমাদের হিটিং টেস্টে দেখলাম, মানে লং টাইম ভিডিও টিডিও চালিয়ে রাখলে এইটা ডিসপ্লে ওভারহিট করছে না।
সেটাই সেটাই।
এটা কিন্তু অনেক ফোনের ডিসপ্লেতে ওই যে গ্রিন লাইন বলেন বা বিভিন্ন ইস্যুর কারণ হয়ে দাঁড়ায়, বাট এটার ক্ষেত্রে ওই ধরনের প্রবলেম আমি ফেস করিনি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো।
তাহলে ভিতরের কী অবস্থা?
আচ্ছা আচ্ছা,
এই স্মার্টফোনটার প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon seven gen four, আর এটা রান করছে Funtouch fifteen based on Android fifteen.
Snapdragon seven gen four এর ফোনটাস। আচ্ছা
চার চারটা মেজর আপডেট পাওয়া যাবে এই ফোনের, তার মানে চারটা লেটেস্ট অ্যান্ড্রয়েড আপনি চালাতে পারছেন আপনার
আচ্ছা আচ্ছা, মানে এটাও খুব ভালো একটা জিনিস যে আমরা চারটা লেটেস্ট অ্যান্ড্রয়েডের আপডেট পেয়ে যাবো, সেটা খুবই ভালো। আর স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর এটা আসলে একটা ভালো প্রসেসর, ঠিক আছে। মানে এটা খুবই ভালো একটা পাওয়ারফুল প্রসেসর বলা যায় এটার মধ্যে। যদি আর একটু বড় দিতে পারতো এইট জেন দেওয়া যেত, মানে সেভেন স্ন্যাপড্রাগন এইট জেন এটা দেওয়া যেত, কিন্তু তারপর এটা খুবই ভালো একটা প্রসেসর। তো ওই হিসেবে এটা গেমিংও করা যাবে, মোবাইল মানে গেমিং ভালো করা যাবে এটা বোঝা যাচ্ছে। আর চারটা তো মেজর আপডেট আমরা পাবোই, যেটা খুবই একটা ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি এবার প্লে করি।
phone. U F S two point two storage type এবার তো দিছে, এইখানে এসে ধরা খাওয়াই দিছে আর কি।
Two point two, seriously এটা কোনো কথা? হ্যাঁ এইটাই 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 মানে ইউএফএস টু পয়েন্ট টু এটা তো আমরা একটা বিশ হাজার থেকে সতেরো হাজার থেকে বিশ হাজার টাকার ফোনের মধ্যে পাওয়া যায়, but U F S two point two পঁয়ষট্টি হাজার টাকা দামের ফোনের মধ্যে এই স্পিড, এটা আসলে আসলে ধরা খাই দিছে। এটা আমি স্যাম ভাইয়ের সাথে একমত, ঠিক আছে? এটা আমি আসলেই একমত, মানে কি বলবো, এটা আসলে ধরা খাওয়া দিচ্ছে। এটা এখন তোমরা ভেবেচিন্তে যারা নিতে চাও তারা অবশ্যই ভেবেচিন্তে নিবে, ঠিক আছে? মানে টু পয়েন্ট টু এটা এই স্পিড আসলে মানা যায় না, ঠিক আছে? তো চলো ভিডিওটি প্লে করি।
এইটা পঁয়ষট্টি হাজার টাকার একটা ফোনে মেনে নেওয়াটা আসলে মানে মেনে নেওয়া যায় না, এটাই আমি বলবো আর কি।
হ্যাঁ আসলেই খুবই কষ্টের, খুবই কষ্টের।
বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে পাওয়া যাবে এই ডিভাইস। সেই সাথে আপনারা ভার্চুয়াল র্যাম আরও বারো জিবিও ব্যবহার করতে পারছেন এখানে।
আচ্ছা।
নর্মালি ফানটাচ আমার কাছে বেশ ফানই মনে হয়, ইউজার ফ্রেন্ডলি, যেখানে প্রয়োজনীয় সমস্ত ফিচার্স রয়েছে।
হুম।
তাছাড়া বাঘ ভালুকের দেখা একটু কমই পাওয়া যায় এখানে। ডে টু ডে লাইফের ইউজেসে আপনাদের কাছে এটা ভালো লেগে যাওয়ার কথা আর কি।
আচ্ছা আচ্ছা।
ওদের যে অরিজিন ওয়েস্টটা হয়ে থাকে তার চাইতে এটা কিন্তু আর একটু ফাস্টার আর একটু স্মুথার মনে হয়।
ডিসপ্লে কালার টোনটা আসলে সুন্দর ভাই।
ডে টু ডে লাইফের কাজবাজ করতে গিয়ে আমরা ফিল পাচ্ছিলাম একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোনেই ব্যবহার করছি, সে জায়গায় কমতি মনে হয়নি।
হুম।
বা নর্মালি এই ফোনটা রেগুলার ইউসেজে গরমও হয় না, হালকা ওয়ার্ম হয়, ওভার হিটিংয়ের প্রবলেম আমি ফেস করিনি বা থার্মাল থ্রোটল করছে এরকমটাও মনে হয়নি।
আচ্ছা।
মাল্টিটাস্কিংয়ে ভালো রেজাল্ট দেয়, বারো জিবি র্যাম আছে যেহেতু, আপনি মানে র্যাম ম্যানেজমেন্ট মোটামুটি ভালোই, সেই সাথে বারো জিবি র্যাম গুড এনাফ, তো অ্যাট এ টাইম আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়েই কাজ করতে পারবেন, যাদের বিশেষ করে একসাথে কয়েকটা অ্যাপ্লিকেশন চালাতে হয়।
হুম। হ্যাঁ, এটা এটা আসলে ভালো।
ভিডিওতে যেমনটা দেখছেন অ্যাপ ওপেন ক্লোজ টাইম মোটামুটি ফাস্টারই, একদম সুপার ফাস্টার না, এই প্রাইস পয়েন্টে এর চাইতে আমি ফাস্টার কিছু দেখেছি।
হুম হুম।
ওকে, যেটা হয় অ্যাপ সাথে সাথে ওপেন হয়ে যায়, তারপরে গিয়ে রান করতে একটু টাইম নিচ্ছে, এইখানে একটু ডিলে লেগেছে, এছাড়া ঠিকঠাকই আছে।
হুম।
তো এর যে প্রসেসরটা স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, এটি কি আসলে পঁয়ষট্টি হাজার টাকার একটা ফোনের সাথে থাকার জন্য ঠিকঠাক আছে? আমরা তো আরও অনেক কম দামি ফোনেই পেয়ে যাই যদি আমরা একটু ঘুরে মার্কেট দেখি, কিংবা আমরা অফিসিয়াল ফোন থেকেও আরও বেটার চিপ এক্সপেক্ট করি, খুঁজলে পাওয়া যায়।
হ্যাঁ সেটাই। হুম হুম।
তো সেই জায়গায় এই প্রসেসরটা আসলে যায় না, প্রসেসরটা ছোট হয়ে যায়, যে কারণে আপনি রেগুলার কাজবাজ ঠিকভাবে করতে পারলেও গেমিংয়ে গিয়ে ওই মজাটা পাবেন না, যেটা আমরাও পাইনি।
আচ্ছা, না আমি জানতাম এটা আসলে গেমিং প্রসেসর।
দাম অনুযায়ী এই প্রসেসরটা ফোনের সাথে পারফেক্টলি সিঙ্ক করতে পারে নাই। পাবজির ক্ষেত্রে আনলক অবস্থায় আমরা পেয়েছি আলট্রা এইচডিআর আলট্রাতে, তবে এই সেটিংসে আমি খেলার জন্য রিকমেন্ড করবো না।
আচ্ছা আচ্ছা।
আমরা এই সেটিংসে মোটামুটি দীর্ঘক্ষণ গেম প্লে করে যে রেজাল্টটা পেয়েছি তাতে এমনটা দাঁড়ায় ফোনটার উপরে ভালো রকম প্রেশার দেয়, ওইটা আপনি হাতে খুব ভালোভাবে ফিল পাবেন।
হুম।
স্মুথনেসের যে ব্যাপারটা ওইটা ভাবে আসে না। তাছাড়া ল্যাগের দেখা পেয়েছি, আবার হিটিংটাও মোটামুটি ভালো পর্যায়ে চলে যায়। তখন যদি স্মুথ এক্সট্রিমে নিয়ে প্লে করেন তাহলে কিন্তু এটা আবার স্মুথ রেজাল্টই দিতে পারে এবং লং রানেও স্টেবল একটা পারফরমেন্স ধরে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা।
স্টিল মাঝে মধ্যে আমরা মাইক্রোস্টার্টার পেয়েছি, তবে ওভারঅল গেমিং রেজাল্ট ভালো পাওয়া যায় আর কি স্মুথ এক্সট্রিমে পাবজির ক্ষেত্রে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে আমরা দুইটা সেটিংসে ট্রাই করি, বাই ডিফল্ট এটা ওই যে থার্টি এফপিএসই আসে, বাট আমরা কাস্টম গ্রাফিক্স সিক্সটি এফপিএসে ট্রাই করলাম, তাতে করে ফোনটার উপরে যে প্রেশার দেয় এই ফিলটা আসে আর কি, মানে ওই স্মুথনেসটা আসে না, আপনি সিক্সটি এফপিএসে গিয়ে যে মজাটা পাওয়ার কথা সেই ফিলটা দেয় না।
হুম হুম।
তাছাড়া গরমও হয় বেশ ভালোই তখন কিন্তু এই ফোন।
আচ্ছা আচ্ছা।
বাট সিওডি অন্যদিকে অ্যাসফাল্ট নাইন এই দুইটা গেমও টেস্ট করা হয়, যে গেমগুলো আবার স্মুথ রেজাল্ট দেয় এবং এর ডিসপ্লেতে দেখতে কিন্তু ভালো লাগে, যেহেতু ডিসপ্লেটা বেশ কন্ট্রাস্টি, কালারফুল, দেখতে ভালো লাগে এবং স্মুথ রেজাল্ট দিচ্ছে, কারণ এই গেমগুলো আসলে সুপার অপটিমাইজড, যে কোনো ফোনেই দেখা যায় নর্মালি বেশ ভালো চলে। সো মোদ্দা কথা এটা দাঁড়ায় যে এই ফোনটা গেমিংয়ের জন্য পারফেক্ট কোনো ডিল হচ্ছে না।
হুম।
যদি অফিসিয়াল ফোনও কিনেন এই প্রাইস পয়েন্ট থেকে আমরা এর চাইতে আরও বেটার গেমিং ডিল পেয়ে যাই আর কি।
আচ্ছা আচ্ছা।
সো গেমিংয়ের চিন্তা ভাবনা থাকলে আমি রিকমেন্ড করতে পারছি না এই জায়গায়। আর ওভারঅল দাম অনুযায়ী আমার কাছে পারফরমেন্স সেকশনটা দুর্বল মনে হয়েছে আর কি। তবে মজা পাবেন ওদের ব্যাটারিতে।
আসলে দুর্বল তাহলে।
ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্ট ব্যাটারি রয়েছে এই ফোনটার মাঝে, যথেষ্ট পাতলা ফোন, বাট ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এবং নব্বই ওয়াটের চার্জার বক্সেই পাওয়া যাবে।
ছয় হাজার পাঁচশো এমএচ, এটা ভালো। না, এটা আসলে ভালো।
বাইপাস চার্জিং
ও জোস, এটা আসলে ভালো। পঁয়ষট্টি হাজার ছয় হাজার পাঁচশো এমএচ, যদিও এর থেকে কম দামে সাত হাজার এমএচ পাওয়া গেছে, ঠিক আছে, বাট ছয় হাজার পাঁচশো এটা কোনো অংশে কম নয়। আবার প্লাস নব্বই ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা ব্যাটারি ব্যাকআপ প্লাস মানে ফাস্ট চার্জিং এর ক্ষেত্রে খুবই একটা ভালো, মানে খুবই একটা ভালো দিক বলা যায়, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
টেকনোলজি সাপোর্ট করছে, তার মানে গেমিং যদি করেন আপনি ওই টাইমে চার্জে লাগিয়েও গেমিং করতে পারবেন, সেখানে সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা।
এখন এই ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারিটা কিন্তু আপনাকে খুব সহজেই দেড় দিনের মতো একটা ব্যাকআপ দিতে পারবে। আমাদের ইউসেজ এটা আট ঘন্টা প্লাস এসওটি দিতে পারছিল, যেটা রেগুলার ইউজেস বা মডারেট ইউজেসের কথাই বলা যায়।
হুম, আচ্ছা
হেভি ইউজার হয়ে থাকলে আপনি আরও কিছুটা কম পাবেন, স্টিল ব্যাটারি ব্যাকআপ ভালো। তাছাড়া যদি উড়ে খালি গেমিং করতে চান, আমি বলবো এটা দিয়ে আমার মনে হয় প্রায় ছয় ঘন্টার কাছাকাছি একটা এসওটি পাওয়া সম্ভব, যেটা যথেষ্ট ভালো জায়গায় থাকে।
আচ্ছা।
আর এই ফোনটাতে স্টেরিও যে স্পিকারটা রয়েছে এটার সাউন্ড কোয়ালিটিও ভালো, প্রায় ব্যালেন্স টাইপের একটা সাউন্ড এটা ডেলিভার করতে পারে। এটা লাউডনেস একটু বেশি, বাট সাউন্ড কোয়ালিটি ওভারঅল ভালো লাগে এবং একশো ডিবির উপরে এটা সাউন্ড দিচ্ছে মোটামুটি। এবং আপনাদেরকে আমরা বলছিলাম এখন থেকে আমরা ফোনগুলো যে টেস্ট করছি, টেস্টিংয়ের জন্য আলাদা আলাদা ডিভাইস বা ইকুইপমেন্ট আমরা ব্যবহার করছি, যার ফলে এই যে ডেটাগুলো এটা একেবারে একুরেটলি আপনাদেরকে বলা যাচ্ছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
সো এখন যে ডেটাগুলো বলা হচ্ছে এইগুলোর উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা আপনি রাখতে পারেন।
হুম হুম,
এখনকার দিনে এআই এর যুগ, এআই এর ফিচার্স এই ফোনেও রয়েছে।
আচ্ছা।
আপনারা যেমন ধরুন ওই যে এআই ইরেজার যে মতো ফিচার রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন, জেমিনাই আছে সেটা ব্যবহার করতে পারবেন।
হুম,
এগুলো ডে টু ডে লাইফকে আপনার আরেকটু ইজিয়ার করে তুলবে আর কি। তাছাড়া এই ফোনের সাথে ভিভো ষাট মাসের স্মুথ এক্সপিরিয়েন্স সার্টিফিকেশন দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে আপনি আগামী ষাট মাস পর্যন্ত এই ফোনটা থেকে একদম স্মুথ একটা রেজাল্ট পাবেন, এটা ওরা ক্লেম করছে।
আচ্ছা, ষাট মাসের। ইয়েস। ওকে।
আর না পেলে আপনি ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে নেবেন। ভিডিও শুরুতেই বলছিলাম আপনারা বেশ কিছু গিফটস পেয়ে যেতে পারেন এই ডিভাইসটা কিনতে গেলে। মানে ওদের প্রি অর্ডার শুরু হচ্ছে এক সেপ্টেম্বর থেকে, চলবে ছয় সেপ্টেম্বর পর্যন্ত, এবং প্রথম সেল শুরু হচ্ছে সাত তারিখ থেকে, চলবে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত।
হ্যাঁ, ছয় সেপ্টেম্বর, আচ্ছা আচ্ছা। তেরো সেপ্টেম্বর, ওকে।
তো যারা কিনা প্রি অর্ডার করবেন মূলত তারা বেশ কিছু গিফটস পেয়ে যাচ্ছেন। ফার্স্ট অফ অল স্মার্টফোন তো পাবেনই, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু তাহসানের সাথে দেখা করার মতো একটা সুযোগ হয়তো আপনি পেয়ে যেতে পারেন।
হুম, বাহ।
এছাড়াও একদম অবশ্যই আপনি একটি ঘড়ি পেয়ে যাচ্ছেন রিরো ব্র্যান্ডের, যার দাম দাঁড়ায় চার হাজার নয়শো নিরানব্বই টাকা বা পাঁচ হাজার টাকার মতো আর কি।
রেডিও ব্যান্ডার। হুম,
সো যদি এই ফোন কেনার চিন্তা ভাবনা থেকে থাকে সেক্ষেত্রে আপনি প্রি অর্ডারও করতে পারেন। তো এই হচ্ছে Vivo V sixty.
আচ্ছা আচ্ছা।
Vivo V sixty ক্যামেরার জন্য বেশ ভালো একটা ডিভাইস বলা যেতে পারে।
হুম, এটা আসলেই ভালো।
অফিসিয়াল এই প্রাইস পয়েন্টে যদি ক্যামেরার জন্যই ফোন কিনতে চান দেন গিয়ে আপনি দেখতে পারেন। স্টিল আমার কাছে দাম বেশি মনে হয়েছে বেশ কয়েকটা কারণে। যেমন ভি সিরিজের ফোন আমি এক্সপেক্ট করি আরও কম দামের মধ্যেই থাকুক এই ভি সিরিজটাই।
হুম, সেটাই সেটাই।
দেন আলট্রাওয়াইডটা একটু বেটার করতে পারতো, তারপরে পারফরমেন্স সেকশনটা দুর্বল হয়ে যায় এই ফোনের দাম অনুযায়ী।
হুম, এটা আসলেই ঠিক।
আর এগুলো নিয়ে হয়তো কমপ্লেন থাকতো না যদি দাম আসলে কম থাকতো। That's it. এবং ভিভোর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ওদের এই যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো রয়েছে দেখুন ওইগুলোর প্রত্যেকটারই কিন্তু বেজ মডেলগুলো নিয়ে আসে বলা যায়। যেমন ভি সিক্সটি প্রোটা কিন্তু আনে নাই, এক্স সিরিজের ক্ষেত্রে ওরা প্রো বা আলট্রা এইগুলো কিন্তু নিয়ে আসে না। এগুলো নিয়ে আসলে আমার মনে হয় বাংলাদেশের মানুষজন কিনবে, কারণ বাংলাদেশে কিন্তু এই ভিভোর এক্স সিরিজ বা ভি সিরিজের একটা ভালো রকমের গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে।
দেখা যাক ওরা নেক্সট টাইম কী করে। কেমন লাগলো ফোন কমেন্ট করে জানাবেন।
ওকে
ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
ওকে গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল। vivo V sixty review, ঠিক আছে, এটা আমরা অবশ্যই দেখে নিলাম। পঁয়ষট্টি হাজার টাকার ফোনের মধ্যে কি কি কমতি পেলাম সেটা আমরা বলবো এবং কি কি ভালো লেগেছে সেটা আমরা বলবো, ঠিক আছে। তো প্রথমে যদি ক্যামেরার কাছে আসি, ক্যামেরা আসলে ওভারঅল মানে সব দিক দিয়ে পারফেক্ট। ফ্রন্ট ফেস বলো, পিছনের ক্যামেরা বলো, যেটা বলো না কেন, শুধু আলট্রা ওয়াইড যেটা এইট এমপি এটা আসলে একটু কম হয়ে গেছে, এটা টুয়েলভ এমপি বা কি বলে সিক্সটি এমপি দিলে আসলে বেটার হতো খুবই মানে এই দামের মধ্যে। বাট এছাড়া ক্যামেরার যে পারফরমেন্স ছিল এটা আসলে এক কথায় অসাধারণ বলা যায়। পোর্ট্রেট বলো বা ফ্রন্ট ফেসে যে ভিডিও বলো বা ফোর কে থার্টি এফপিএস, মানে ভিডিওগুলো আসলে অসাধারণ লাগছিল, খুবই দেখতে সুন্দর এবং কালারফুল মনে হচ্ছে। আবার ছবিগুলো এক কথায় অসাধারণ, সেটা ডে লাইট বলো বা নাইট লাইট বলো, যেটাই বলো বা নাইট বলো, যেটাই বলো না কেন। আর এখানে সবচেয়ে একটা ভালো কথা যে এখানে ওয়েডিং মোডেও ছবি তোলা যায়, যেটা এক কথায় অসাধারণ। এই এই ফিচারের কারণে হয়তো এখন আর ডিএসএলআরও লাগবে না, আমরা এই মোবাইল দিয়ে কি মানে ওয়েডিং মোডগুলো ছবি তুলতে পারি সুন্দর করে, যেটা আসলে অসাধারণ ভাই। এটা আসলেই ক্যামেরা কিন্তু সেটা বলাই যায়। কিন্তু আর আরেকটা জিনিস ভালো লেগেছে সেটা হলো ব্যাটারি ব্যাকআপ, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, একটা বিশাল বড় ব্যাটারি দিয়েছে। আর চার্জিং চার্জার দিয়েছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, যেটা খুবই অসাধারণ লেগেছে এবং সুন্দর লেগেছে। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো এমএচ এটা ঠিক আছে, একটা বড় ব্যাটারি, এই দামের মধ্যে এটা পারফেক্ট ব্যাটারি বলা যায়। প্লাস নব্বই ওয়াটের একটা ফাস্ট চার্জারও বলা যায়, যেটা আসলে অসাধারণ। আর হ্যাঁ, মোবাইলের যে ডিসপ্লেটা ছিল, ডিসপ্লেটা দেখতে কোয়াড কার্ভ, হ্যাঁ দেখতে অনেকটা সুন্দর লেগেছে। অ্যামোলেড ডিসপ্লে, খুবই কালারফুল, ব্রাইটনেস পাঁচ হাজার নিটস পিক ব্রাইটনেস যেটা আমরা দেখলাম। হ্যাঁ, ডিসপ্লেটা খুবই অসাধারণ লেগেছে। যদিও পাঁচশো কাটোটা একটু মানে এটা বড় ছিল, একটু একটু হালকা বড়, বাট আমার কাছে কোনো সমস্যা নেই। বাট স্যাম ভাইয়ের কাছে প্রবলেম, তার কাছে তার কাছে সে বলছে যে একটু ছোটো হলে ভালো হতো, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে এই আর কি। যদি নিচে একটু চেন প্যানেলটা হালকা একটু মোটা, বাট ভালো করে দেখলে হয়তো বোঝা যায় না এই আর কি, ঠিক আছে। দেখতে অসাধারণ লেগেছে, আমার কাছে এটা ভালো। আর ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার যদি বলি সেটা হলো এর পিছনে যে ব্যাক সাইড, এটা হলো আসলে অ্যালুমিনিয়ামের তৈরি না, এটা হলো একটা প্লাস্টিক বডি, ঠিক আছে, যেটা খুবই এই দামের মধ্যে যায় না, যেটা খুবই একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার। আর আরেকটা হলো এর যে পারফরমেন্স মানে Snapdragon seven gen four maybe সম্ভবত, এটা আসলে আমি ভাবছিলাম হ্যাঁ এটা এটা একটা গেমিং প্রসেসর ঠিক আছে, বাট এটা এই দামের সাথে আসলে যাচ্ছে না, কারণ এটা খুবই মানে ওই এই দামের সাথে আর একটু ভালো প্রসেসর দেওয়া যেত, যেটা পারফরমেন্স আমরা একটু ভালো পেতাম, ঠিক আছে। বাট এই দামের সাথে এই প্রসেসর এটা খুবই একটা দুর্বল প্রসেসর বলা যায়। তারপর এটা ভালো, আমার জন্য মোটামুটি চলবে, সমস্যা নেই। কিন্তু তোমাদের তোমরা যারা গেমার আছো তারা তাদের জন্য এটা আসলে রিকমেন্ডেড না এই আর কি। বাট আমাদের মতন যারা আমার মতো যারা মানে নর্মাল গেম ইউজ করে বা নর্মাল গেম খেলে থাকো বা পাবজি মোটামুটি খেলো ওরকম না, তারা আমার তারা অবশ্যই তাদের কাছে ভালো লাগবে। তো ওই হিসেবে এটা বলা যায় মানে পারফরমেন্সের দিক দিয়ে খুবই দুর্বল, এটা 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 হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আর দাম হিসেবেও বলা যায় দামটা একটু বেশি মনে হচ্ছে, দামটা পঁয়ষট্টি হাজার টাকা ফোন। এটা যদি একটু কি বলে কমানো যেত, মানে মানে কি বলে চল্লিশ চল্লিশ তো হবে না, আটচল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে রাখা যেত, তাহলে মোটামুটি এটা একটা পারফেক্ট ডিল, পারফরমেন্স হিসেবে পারফেক্ট, ক্যামেরা হিসেবে পারফেক্ট, সব দিক দিয়ে একটা অলরাউন্ডার ফোন বলা যেত। বাট দামটা একটু বেশি হয়ে গেছে এই আর কি। তো ওভারঅল রিভিউ আমার এটাই ছিল এবং reaction ও ছিল এটাই তোমাদেরকে নিয়ে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটি কমেন্ট করো, প্লাস ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর গেট the bell icon. তো ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।